আসসালামু আলাইকুম। আপনি কি জানেন পৃথিবীর সর্বপ্রথম সরকারি আবহাওয়া যন্ত্রটি কোথায় আছে? হ্যাঁ, সেটি আছে আমার পাশে, সাউথ কোরিয়া। এটি।
এটি ছিল একটি বৃত্তাকার ধাতব পাত্র, যার ভিতরে নির্দিষ্ট গভীরতা পর্যন্ত পানি জমা হতো। বৃষ্টি হলে যতটুকু পানি জমত তা সরকারি কর্মকর্তারা নিয়মিত মাপত। এটি দিয়ে কৃষি পরিকল্পনা, খরা বা অতিবৃষ্টির তথ্য সংগ্রহ এবং সেচ ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করা হতো। এটি ছিল বিশ্বের প্রথম সরকারি রেইন গেজ, যেখানে বৈজ্ঞানিকভাবে ও নিয়মিতভাবে বৃষ্টির পরিমাণ মাপা হতো। ইউরোপে আধুনিক রেইন গেজ আবিষ্কৃত হয় ষোলোশো বাষট্টি সালে, প্রায় দুইশো বিশ বছর পর কোরিয়ার ছগুগিয়ের তুলনায়। এটি কোরিয়ার বৈজ্ঞানিক উন্নয়নের নিদর্শন এবং প্রমাণ করে জোসন রাজ্যের জ্ঞানের উৎকর্ষ।
চোদ্দশো একচল্লিশ সালে দক্ষিণ কোরিয়ার রাজা সেজং সর্বপ্রথম বৃষ্টি পরিমাপ করার যন্ত্র আবিষ্কার করেন, যেটা সরকারি আবহাওয়া যন্ত্র হিসেবে পুরো বিশ্বে প্রথমবার। তো এই যন্ত্রটি কোরিয়ার প্রতিটি জায়গায় বিতরণ করা হয়। এই দেখেন এই গ্রানাইটের তৈরি যন্ত্রটি। তো এভাবেই এই যন্ত্রটি তৈরি করে বিতরণ করতে করতে একসময় পুরো পৃথিবী, পুরো কোরিয়াতে ছেয়ে যায় এই যন্ত্রটি। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে এখানে দক্ষিণ কোরিয়ার চতুর্থ শহর থেগুতে একটি বিজ্ঞান সাথে এই বিজ্ঞানের ইতিহাস নিয়ে।